চা খাওয়ার লাইন। আমি তো রোজা আছি, রোজদারের জন্য এই যে চা বানাইতেছি।
এই যে এইখানে হইতেছে চা আর ব্রেড আর পিনাট বাটার দিয়ে সবাইকে চা খেতে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে হলো পবিত্র সবেবরাত। আজকে আমি রোজা আছি। আর এদিকে বাচ্চারা আর নতুন বউ তো আসছে, আপনারা আগের থেকে জানেন। তো ওদের জন্য চা বানিয়ে নিতেছি। আমার হাজব্যান্ড বাংলাদেশে গেছে, সেটাও জানেন। তো আমি আজকে সারাদিন শবে বরাতের দিন কী কী কাজ করি সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো সকালে চা দিয়ে শুরু করি। তো নতুন বউ বাড়িতে আসাতে বাচ্চারাও দেখি অনেক খুশি। ওর আব্বা বাড়িতে না থাকলে ওরা কেমন স্যাড স্যাড থাকে। তো নতুন বউ আসছে, ওর সাথে একই সমবয়সী তো খুশিদের সাথে ওদের খুব ভালো বন্ডিং, সব কথাই শেয়ার করা, হাসি মস্করা, তামাশা, তারপরে একসাথে বসে পড়াশোনাও করে। তো ভালোই লাগে দেখে, দিন ভালোই কাটতেছে। তো ওদেরকে চা খেতে বসিয়ে দেওয়ার পরে এই দেখেন দুই ভাইয়ের মারামারি, এটা রোজকারের কারবার। তো ওরা চা খাওয়ার সময় ফোন আসলো, বড় দেওর ফোন করেছে যে ওদের বাড়িতে জামাত দাওয়াত দিছে, তো সেখানে যেতে হবে, রান্নাবাড়া করতে হবে, তাদের খাওয়া দাওয়ার আয়োজন ওইখানে হবে, তো আমার যেতে হবে। তো আমিও বলছিলাম যে আমার জন্য মাংস নিয়ে আসেন, তো সেই মাংসটা নিয়ে আসছে। তো মাংসটা কেটে এখন ফ্রিজে ভালোভাবে রেখে তারপরে যেতে হবে, নাহলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো ওইদিকে আবার ওদের দেওয়ারের বাড়িতে হলো দুপুরের পরে খাওয়া, তো বাচ্চারা খালি চা খেয়ে তো আর অতক্ষণ থাকতে পারবে না, আমার কিছু রান্না করতে হবে। বাড়িতে আদিলের আব্বা চিকেন কিনে দিয়ে গেছিলো, সেটা রান্না করাই হয় নাই, তো সেটাই আমি এখন রান্না করব। এই যে এখানে রান্না করা হয়ে গেছে অলরেডি, ভাত হয়ে গেছে আগে। তো যেহেতু আমি রোজা আছি, তো আর অন্য কিছু রান্না করবো না, চিকেনটা দিয়ে ওদের খাওয়া হয়ে যাবে। মানে বাচ্চারাও যেমন নতুন বউ অমন কোনো সবজি পছন্দ করে না, মাছ আর মাংস হলেই চলে যায়। তো এই যে আমার চিকেনটা, মানে আমি আজকে Butter chicken তৈরি করেছি। তো পুরো ভিডিওটা আর দেখানো হলো না, মানে ভিডিও লং হয়ে যায়। তো আমি ওদেরকে আগে তাড়াতাড়ি খাইয়ে নেই, নিয়ে সবাইকে নিয়ে যাব, নতুন বউকে নিয়ে আগে চলে যাব, তারপরে খুশি যাবে পরে। তো এই যে ওদেরকে খেতে দিয়েছি। তো দেওরের বাড়ি তো পাশে, আপনারা জানেন হয়তো বা যারা যারা আমার ভিডিও দেখেন, পাশেই আমার দেওরের বাড়ি, আমরা দুই ভাই মানে পাশাপাশি থাকি। তো ওদের বাড়িতে কোনো কাজ হলে আমরা যাই, আর আমাদের বাড়িতে কোনো কাজ হলে ওনাদের ডাকি। সবাই আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি, এতে করে সবারই ভালোও লাগে। আর মনে হয় আমরা আগের মতো এখনও এক বাড়িতেই থাকি, একসাথে খাই, একসাথে থাকি। তো আগে একসাথে মানে এক বাড়িতে থাকছি তো 10-15 বছর, তো সেই মিলটা আমাদের এখনও আছে। যাই হোক, আজকে আমি ফার্স্ট Butter chicken রান্না করছি, সেটাই রিভিউ নিব এখন।
মজা।
আব্বু কেমন হয়েছে?
রেস্টুরেন্টে।
আপনার এই যে দেখান।
তো চিকেন নাকি অনেক টেস্ট হয়েছে। নতুন বউকে বলতেছি যে Butter chicken কেমন লাগছে, তো নতুন বউ তো লজ্জায়। ওই দেখেন এক পিস মাংস নিয়েছে, ওইটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। একদমই কম খায়, মানে খুরশেদের থেকে আধা খায়। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে নিছি। রেডি হয়ে বলতে যেমন আছি অমনই, খালি কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি যাতে কাজ করতে সুবিধা হয়। তো এদিকে খুরশিদকে বলে যাচ্ছি যে পরে যেতে, এমন করে তালা টালা মেরে যেতে বলছি। তো নতুন বউ আর আদিল একটু পরে আসবে, মানে নতুন বউয়ের খাওয়াই হয় নাই। তো আমি আগে প্রথমে যাইতেছি, যেহেতু কাজ আছে। এই যে আসলামই প্রায় 2-3 মিনিট সময় লাগে। তো এসে এই যে পেঁয়াজ কাটতেছি আগে, পেঁয়াজগুলো ভিজিয়ে নিয়েছিল, মানে মোনা আগেই ছিলিয়ে ভিজিয়ে নিছে। এতে করে পেঁয়াজ কাটলে না চোখে ধরে না। পেঁয়াজ ভেজে ভেজে বলে পেঁয়াজ কেটে পানির মধ্যে দুই ফালা করে রাখবেন, যখন কাটবেন দেখবেন অল্প চোখে লাগে না। তো আর এদিকে হচ্ছে ভাজির সবজি কাটা হইতেছে, আমরা লাবড়া বলি, লাবড়ার সবজি কাটা হইতেছে এখানে, আমি আর মোনা মিলা কাটতেছি। আর বাইরের চুলায় রান্না করা হইতেছে যে আমার যা দৌড়াদৌড়ি, মানে দুপুরের জহরের নামাজের বাদই আসবে তো অনেক দৌড়াদৌড়ি করে রান্না করা হয়েছে। দিন ছোট, অনেক কিছু রেডি করা লাগে, আর বড় মানে বেশি জিনিস রান্না করতে একটু সময় লাগে। তো ওইদিকে মাংস, ডাল আর ভাজি হয়ে গেছে, ভাত ওই চুলায় আরেকবার দেওয়া হয়েছে। আর আমি গ্যাসে এখানে পায়েস রান্না করতেছি। প্রথমে প্রেশার কুকারে চাউলটা সিদ্ধ করে নিছি, তারপরে চাউলটা একদম দুধের মধ্যে দিয়ে দিয়েছি, খালি দুধের মধ্যে। এই যে খুব ইয়ামি হয়েছিল পায়েসটা, এই যে দেখতে যেমন সুন্দর হয়েছে, মানে খেতেও তেমনই হয়েছে। তো চলেন সবেবরাত উপলক্ষে জামাতদের জন্য কী কী রান্না করা হয়েছে। যে এখানে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, এখানে হচ্ছে পায়েস, পায়েসগুলো নতুন বউ এখানে বেড়ে বেড়ে জমা করে রেখেছে। আর এই যে ভাত, এখানে হচ্ছে আমার দেওরের মোস্ট ফেভারেট পুদিনা চাটনি, আর এই যে মাটি কালার ডাল। তো মাটি কালার এখন সিজন, ডালটা কিন্তু খুব মানে টেস্টি লাগে। তো ওই যে সবাইকে মানে জামাত খেয়ে যাওয়ার পরে তারপরে বাড়ির আশেপাশে সবাই বসেছে আর বাচ্চারাও বসেছে একসাথে। আর এখানে এই যে পুচকুরা বসেছে এখানে, আদিল ছোটো মোনা, আর এইটা আমার ভাসুরের ছেলে ছোট্ট, ও দেখি হাত দিয়ে ভাত খেতে পারে। তো এই যে এখন কাম কাজ করে তো একদম হাঁপিয়ে উঠেছি, এখন আমি বাড়ি চলে যাব। বাজে 2:30, এখনও যখন নামাজি পড়া হয় নাই আর গোসলও করা হয় নাই।
চলে আসলাম দেওয়ারের বাড়ি থেকে, এসে গোসল টোসল করে নিয়েছি। তো এদিকে মাংস রেডি করে নিয়েছি, এই যে সকালে কাটতে দেখছেন আপনারা, এই যে এটা রান্না করব। আর ইফতারের সময় হয়ে আসছে, তো কিছু কিছু রেডি করতেছি। তো এই যে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে চিজ বল তৈরি করব, তো সেই জন্যে। আর দেওয়ারের বাড়ির থেকে তো ওই যে চলে নিয়ে আসছি, পায়েস বানিয়েছিলাম। তো আমি রোজা আছি, ওই বাড়িতে তো খাই নাই পায়েস, তারপরে সব কিছু নিয়ে আসছি, ওগুলো দিয়ে ইফতার হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। চলে আসলাম ছাদে, এই যে ধনিয়ার পাতা তুলবো, অন্য ধনিয়া নাই, এই যে একটা গাছ আছে, এই যে। তো চিজ বলের মধ্যে যেহেতু ধনিয়া লাগবে, কথা কওয়ার শক্তি নেই আমার। আমি রাতের বেলা শুধু এক দুইটা খেজুর আর এক গ্লাস পানি খেয়ে রোজা আছি, মানে কিছু খাওয়ার ইচ্ছা নাই, কেউ নাই বাড়ি, একা একাই রোজা, কেউ বাড়িতে নাই বলতে খালি হাজবেন্ড বাড়িতে নাই, আর সবাই আছে। বাচ্চারা তো রোজা থাকবে না, নতুন বউ তো রোজা নাই। ও কেসিটাও কেমন হয়েছে, অল্পই নিব, রোজা আছে আমি। চিজ বল খাবে আদিল, ওর আবদার, তো বানিয়ে দেই, বিশেষ কিছু তো আর করবো না, ওই বাড়ির থেকে নিয়ে আসছি, সেগুলো দিয়েই ইফতার হয়ে যাবে। তো যাই ধনিয়া পাতাগুলো নিয়ে।
তো আমি চিজ বলটা কেমন করে তৈরি করি আপনাদের কাছে শেয়ার করি। তো প্রথমে আলুগুলো সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর ধনিয়া পাতা আর লবণ, আর এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়া আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এখন আমি ভালোভাবে ওই মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে তারপরে আলু ভর্তার সাথে মিক্স করে নিব। এর মধ্যে অন্য বেশি কিছু দিতে হয় না, অল্প উপকরণেই একটা সুন্দর চিজ বল মানে চপের মতো তৈরি হয়, খেতে ভালো লাগে। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি চিজটা কেটে নিচ্ছি। আমি ভাবছিলাম দুইটা চিজ আছে, তো বেশি বেশি করে দেওয়া যাবে, তারপরে ফ্রিজ খুলে দেখি একটাই আছে।
তো যাই হোক, একটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিব ভিতরে। এর ভিতরে যত বেশি চিজ দিবেন অত বেশি খেতে ভালো লাগবে। মানে অনেক দিন যাবত আবার ওই যে চিজ পকোড়া এগুলো বানানো হয় না। তো আদিল ওই যে সবসময় রোজা থাকে না, মানে 2 বছর হলে তো ওর রোজার কথা মনে থাকে। তো রোজার মধ্যে যেহেতু এই যে ভাজাভুজি বানানো হয় সন্ধ্যাবেলা, তো ওর ওগুলো মনে আছে, মনে আছে ওই আজকে আমার রোজা শুনে ওর এগুলো বানাতে হবে, তো আবদার সেই জন্য বানাচ্ছি, নাহলে আমি বানাতাম না। তো এই যে একটা চিজ বল আমার তৈরি হয়ে গেল। এখন আমি এগুলো ওই যে ময়দা আর চাউল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে মানে ঘুরিয়ে পাড়িয়ে মানে উল্টিয়ে মানে ব্রেড ক্রামস লাগিয়ে নিব। এতে করে ভাজা হবে আর তেলও ঢুকবে না ভিতরে। তো এই কাজটা তো দেরি হয় করতে, তো আমি আগে সবগুলো করে নিব তারপরে বানাবো। আগে করতাম কি, আমি তেল কড়াইতে চড়িয়ে দিয়ে তারপরে আমি এইগুলো বানানো রেডি করতাম, তখন একদম তাড়াহুড়ো লেগে যেত। তো এখন আর সেগুলো আর করি না, এখন সব কিছু রেডি করে নিয়ে তারপরে তেলে দেই। তো এতে করে সব সমানভাবে ভাজা হয়। তো এই যেখানে তেল দিয়ে দিয়েছি, মানে ভিডিওতে দেখতে কেমন যেন বেশি বড় বড় লাগতেছে, কিন্তু অত বড় ছিল না, কিন্তু অল্প ছোটো ছোটোই ছিল। এই যে এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো এই যে হয়ে গেছে, দেখতে যেমন মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও তেমনি দারুণ হয়েছিল। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন একবার। তো এই যে সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে ইফতারের সময় চলে এসেছে। আমি এখন ইফতারে কী কী খাবো সেটা আপনাদের কাছে একটুখানি শেয়ার করি। এই যে খেজুর, চিজ বল, আর ওই যে দেওয়ারের বাড়ির পায়েস, আর এখানে নিয়েছি আমি চিয়া সিড দিয়ে মধু দিয়ে। তো এই যে আজান দিয়ে দিয়েছে, আমি ইফতারটা করে নেই। তো ভিডিওটা এই পর্যন্ত যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জার্নিটার সাথে থাকার জন্যে। তো আজকের মতো এখানে চলি, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।